তখন কি হতো গেমটা ভাবো, গেমটা তখন হতো, তখন বিজেপি বলতে পারতো দেখ ভোট দিলে পাবি এগুলো, তাহলে তোরা যারা তৃণমূলকে ভোট দিয়ে বেড়াচ্ছিস কেন ভোট দিচ্ছিস, দে আমাদের পাবি। আমার থেকে তুমি টাকা নিলে, তারপরে আমাকে সার্ভিস যে দেবার কথা বলছো সে চোর, তাই টাকাটা তুমি বিহারকে দিয়ে দিলে, আমার থেকে টাকা তুললে কেন?
এই যে আপনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আংশিক ব্যর্থতা, বিজেপি চাইছে, ভাবছে ফিরিয়ে এখানে।
পেয়ে যাচ্ছে।
আর একটা যেটা বলা হচ্ছে বামেদের তরফ থেকে বিশেষ করে যে সেটিং রয়েছে, এই তুমি দেবা না বঞ্চনা, আমি দিচ্ছি না বঞ্চনা, এই বিভিন্ন বিষয় করে আপনার কারণ হতে পারে।
আরেকটাও কথা ভেবে আমি এই আমি এই প্রসঙ্গে আসতে চাই। তোমার ধরো আজকে ধরো আমি একটু অন্যভাবে বলছি, ধরো যো হামার সাথ ওসকে সাথে যো বলছিল, আজকে তো অন্যভাবে ভাবো তো, ধরো যদি আজকে এমন করতো যে বিজেপি যে যে সিটগুলোতে জিতেছে পশ্চিমবঙ্গে সেখানে ভরে দিয়ে দিল, ভরে দিয়ে দিল।
হুম। আচ্ছা।
এনজেপিতে একখানা কেন্দ্রিক একটা মেট্রো রেল, এনজেপি কেন্দ্রিক একটা লোকাল ট্রেন নেটওয়ার্ক ঘোষণা করে দিল, জলপাইগুড়ি দৌমনিতে দ্বিতীয় এইমস ঘোষণা করে দিল,
হুম।
এবং ধরো তোমার শিলিগুড়িতে মেট্রো ঘোষণা করে দিল, বুনিয়াদপুরে রেল ফ্যাক্টরি ঘোষণা করে দিল, যেটা অলরেডি। তখন কি হতো গেমটা ভাবো, গেমটা তখন হতো, তখন বিজেপি বলতে পারতো দেখ ভোট দিলে পাবি এগুলো, তাহলে তোরা যারা তৃণমূলকে ভোট দিয়ে বেড়াচ্ছিস কেন ভোট দিচ্ছিস, দে আমাদের পাবি।
তাহলে যেতে যাওয়া বিজেপির চান্স থাকতো বেশি।
দিয়েছে দিয়েছে পেয়েছে, দিয়েছে পেয়েছে, তাই না?
হুম।
তার মানে বিজেপির কাছে বাঙালি এতটাই একখানা নিচু গোছের একটা জীব, যাকে সে ফ্রিতে মাল চায়, মানে ফ্রি মাল, মানে গুজরাটি শেঠরা এখানে বাঙালি মনে করে বাঙালি কাঙ্গালি ও থোড়া থোড়া হিন্দু মুসলিম কর দেগা, ও মমতা কো বেগম বল দেগা, থোড়া ওই কর দেগা, পয়সা ঢাল দেগা, হয়ে যায়গা।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মিডিয়াগুলো কিনে রেখেছে বড় বড় চ্যানেলগুলো, মানে মানে একদমই ব্যবসায়িক, যে আমি যেখান থেকে ফ্রিতেই তুলতে পারছি, আমার পশ্চিমবঙ্গ থেকে কয়লা কোল ইন্ডিয়ার যেটা, সেখান থেকে টাকা তুলতে কোনো কেন্দ্রীয় বাজেটে সমস্যা হচ্ছে না। আমার তোমার জুট চা ইন্ডাস্ট্রি যেটা বলছে, চা ইন্ডাস্ট্রি কিন্তু প্রচণ্ড কষ্ট পেয়েছে। চা ইন্ডাস্ট্রি কিন্তু সারা ভারতের থার্টি পার্সেন্ট চা কিন্তু পশ্চিমবঙ্গে তৈরি হয়। তারা বলছে আমাদের কিছু নেই, কিন্তু আবার ব্যবসায়ী তাই জন্য খুব মুখ খুলে বলতে পারে না, বলছে যে কোনো ইনসেন্টিভ থাকলে ভালো হতো, কিন্তু আসলে প্রচণ্ড হতাশ। অথচ ওখানে কিন্তু মারওয়াড়ি মালিকগুলো তারা কিন্তু খুব সাপোর্ট দিয়েছে, কিন্তু দেশমালি পার্টি অত ওপেনও বলতে পারছে না, ঠিক আছে।
বেশ,
অর্থাৎ একটু অন্যভাবে একটু ইতিহাসের পাতায় যদি দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছিল দু হাজার এগারোর আগে? সেন্টারে পাওয়ারে ছিল, ভরে দিয়েছিল, কাজ দেখাচ্ছে, মেট্রো এই ওই দৌড়ে বেড়াচ্ছে, তাই জন্যই তো এতগুলো প্রজেক্ট পা, এতগুলো প্রজেক্ট কেন? কারণ সে এটা দেখিয়ে ক্ষমতায় আসতে চায়। বিজেপি ফ্রিতে ক্ষমতায় আসতে চায়, বিজেপি ফ্রিতে ক্ষমতায় আসতে চায়, এটাই তো হচ্ছে মানে ভয়ঙ্কর কথা না? এবং প্রতিটি বাঙালির তো এটা বোঝা উচিত। আমি শুধু একটা কথা বলি, আরেকটাও দিক রয়েছে, আরেকটাও কথা আসবে দেখবে যে পশ্চিমবঙ্গে টাকা দিয়ে কি হবে, তৃণমূল চোর সব ঝেড়ে দেবে, এটা একটা কথা কিন্তু। তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোর, পশ্চিমবঙ্গে টাকা দিয়ে কি হবে, ঝেড়ে দেবে ইত্যাদি। প্রথমত একটা কথা, আমি এটার দুটো জিনিস বাঙালির বোঝা দরকার। এক, আচ্ছা তৃণমূল চোর, তৃণমূল ধরো পশ্চিমবঙ্গের টাকা দিলে তৃণমূল চুরি করে নেবে, রাইট? আমি সত্যি মিথ্যের মধ্যে যাচ্ছি, আমি ধরে নিচ্ছি সত্যি, একদম আমি ধরে নিচ্ছি সত্যি।
যেটা বলা হচ্ছে বিজেপি,
দু ধরনের প্রজেক্ট হয়, একটা যার মধ্যে রাজ্য সরকারের সম্পৃক্ততা রয়েছে, সেটার ইমপ্লিমেন্টিং এজেন্সি, যেরকম একশো দিনের কাজ, যেরকম আবাস।
হুম,
তাহলে এখানে তৃণমূলের একটা, রাজ্য সরকারের একখানা ঢোকার জায়গা থাকলে তৃণমূলের ঢোকার জায়গা রয়েছে, রাইট?
অংশগ্রহণ রয়েছে,
তৃণমূল চোর ঠিক ধরে নিয়ে আমি বুঝলাম ঠিক আছে এখানে দাওনি, আমি ঠিক বলছি না, তার কারণটা হচ্ছে যে তৃণমূল এক্স ওয়াই জেড এক দুই তিন পাঁচটা কেসে দশটা কেসে বিশটা কেসে চুরি করেছে, তুমি কোটি কোটি মানুষকে তার প্রাপ্য টাকা দেবে না কেন? ঠিক আছে, সেটা একটা দিক।
সেটা অন্য
কিন্তু আমি বলছি যে এখানে তৃণমূলের সম্পর্ক থাকতে পারে, কিন্তু রেলের প্রজেক্ট, শিপিংয়ের প্রজেক্ট, চা ইন্ডাস্ট্রির হেল্পের প্রজেক্ট, জুট ইন্ডাস্ট্রি হেল্পের প্রজেক্ট, গঙ্গার ভাঙন রোধের ড্রেজিংয়ের প্রজেক্ট, মানে বুঝতে পারছো আমি কি বলার চেষ্টা করছি? সেগুলো তো দ্বিতীয় এইমসের প্রজেক্ট, এগুলো তো সম্পূর্ণ মানে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই।
কেন্দ্রীয় সরকার।
তাহলে সেখানে তোমার দ্বিতীয় সমস্যাটা কি হচ্ছিল? তার মানে এটা একখানা অজুহাত। অজুহাতটা কি? আমাদের এখানে কর কাঠামো, বরাদ্দ কাঠামো সম্বন্ধে সাধারণ বাঙালির জ্ঞানের অভাবের সুযোগ নেওয়া।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দ্বিতীয় আরেকটা কথা বলবো, আচ্ছা তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোর, কিন্তু বাঙালির থেকে বাংলা থেকে টাকাটা তো তুলে নিয়েছো কেন্দ্র। আমার থেকে তুমি টাকা নিলে, তারপরে আমাকে সার্ভিস যে দেবার কথা বলছো সে চোর, তাই টাকাটা তুমি বিহারকে দিয়ে দিলে, আমার থেকে টাকা তুললে কেন? তুমি দিলে এ ঝেড়ে দেবে বলছো, আমাকে যার সার্ভিস দেওয়ার কথা তো আমার থেকে তুলো না, আমার টাকা আমার কাছেই থাকবে, তৃণমূলও পাবে না, তোমাকেও তৃণমূলকে দিতে হবে না, তৃণমূলও পাবে না, কারণ আমার টাকা আমার কাছে আছে। তুমি আমার টাকা নেবে, তুমি তৃণমূল চোর বলে বিহারকে দিয়ে দেবে, আর আমি নাচবো তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোর। তুমি তো আমার থেকে তাহলে তুমি চুরি করে নিলে, তাহলে চোরটা তো আর তৃণমূল দাঁড়ানো না, চোরটা দাঁড়িয়ে গেল কেন্দ্রীয় সরকার। আমি তো এইভাবেই দেখবো ভাই, আমার পকেট থেকে তো কেন্দ্রীয় বরাদ, কেন্দ্রীয় খাতে তৃণমূল টাকাটা তুলছে না, কেন্দ্রীয় সরকার বিজেপির টাকাটা তুলে নিল। তুমি বলছো তৃণমূল চোর বলে তুমি এটা ওকে দেবে না, তুমি বিহারকে দিয়ে দিলে, তাহলে পকেটটা কার খালি হলো?
কিন্তু এটা তো শুধু বিজেপি করছে এরকম তো নয়, এরকমটা তো যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় এরকমটা আগেও তো দেখা গেছে।
একশো দিনের কাজ কখনো আটকানো হয়নি। একশো দিনের কাজ কিন্তু ইউপিএ আমল থেকে চালু হয়েছে, ওটা তাদের ওই সময়ের প্রজেক্ট, ঠিক আছে?
হুম।
কবে দেখো একশো দিনের টাকা আটকে দেওয়া হয়েছে?
না, আমি সামগ্রিক অর্থে বলছি বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে।
কম বেশি জিনিস, কিন্তু যেটা করা হয়েছে দু হাজার একুশে বিজেপি হারার পর থেকে যে এক টাকা বরাদ্দ করেনি,
হুম।
এটা খুব ভয়ঙ্কর। লোককে খাটিয়ে নিয়ে পয়সা দেন, এটাকে বেগারি বলে, এটাকে বেগারি বলে, এটাকে দাসত্ব বলে, এটা কি মনে করে?
বেশ।